আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডির যে ধ্বংসস্তূপ, যে বাড়িটি বুলডোজার দিয়ে আসলে ছাত্র জনতা মাটির সাথে মিশিয়ে দিয়েছে, সেই ধানমন্ডির ধ্বংসস্তূপ যে বাড়িটি, সেটি দেখতে আমরা দেখছি যে উৎসুক যে জনতা, তারা কিন্তু এসে এখানে ভিড় করছেন এবং তারা কিন্তু এখানে ছবি তুলছেন এবং ঘৃণা জানাচ্ছেন এবং যে যা পারছেন রড এবং বই এবং স্মৃতি হিসেবে তুল যা পারছেন তাই কিন্তু নিয়ে যাচ্ছেন। আমরা যদি একটু কথা বলি, কোত্থেকে আসছেন এবং আসলে কি দেখছেন এখানে,
আমি এসেছি নিউ মার্কেট থেকে। আমি এসে দেখতেছি যে এখানে সবকিছু ভাঙ্গা হচ্ছে, খুব ভালো লাগতেছে আমার। আমি এর সাথে শরীক হতে পেরেছি, দেখতে পেরেছি, ইতিহাসে সাক্ষী হতে পেরেছি, এই জন্য খুব ভালো লাগতেছে আমার।
ভাল লাগতেছে কেন?
ভালো লাগতেছে। এই স্বৈরাচার ছিল ইসলামের শত্রু, মানবতার শত্রু, এই শত্রু ধ্বংস হয়ে গেছে। আমরা চাই এ বাড়িকে ধ্বংস করে একটা টয়লেটে রূপান্তর করা হোক, যেমন আবু জেহেলের বাড়িকে টয়লেট বানানো হয়েছে, আমরা চাই এটা টয়লেট ঘোষণা করা হোক।
অনেকে দেখছি উৎসব করছে এবং যে যা পারছে তা নিয়ে যাচ্ছে, বিষয়টা কিভাবে দেখছেন?
জি, অনেকে যার যার মতো নিয়ে যাচ্ছে, এটা অনেকে ভাঙ্গারি দোকান যারা, তারা নিয়ে যাচ্ছে, গরিব অসহায় মানুষ এটা নিয়ে যাচ্ছে, এখন কিছু করার নাই।
কোত্থেকে আসছেন আপনি?
এসেছি নিউ মার্কেট থেকে।
আর দর্শক দেখতে পাচ্ছেন তিনি বলছিলেন যে আসলে এই যে ফেসিস্ট ছিলেন সেই কারণে তাকে ঘৃণা করেন এবং যে যা পারছেন আনন্দ চিত্তে কিন্তু তা নিয়ে যাচ্ছেন, সেটি কিন্তু জানাচ্ছিলেন। আমরা দেখছি যে অনেকেই আসছেন, একটু যদি কথা বলি যে কোত্থেকে এসছেন এবং কি দেখছেন এবং এই যে একটি পরিস্থিতি কিভাবে দেখছেন?
আমি হচ্ছে আসছি বেশিক্ষণ হবে না, এই যে দশ পনেরো মিনিট হবে। তা আসছি, দেখছি হচ্ছে এক পাশে ভাঙচুর হচ্ছে, আরেক পাশে আপনার লুটপাট, এগুলাই আর কি। তো অবশ্যই ভালো একটা কর্মসূচি মানুষের। এভাবে যদি মানুষ মনে করেন যে ঐক্যবদ্ধ হয়ে নিজ নিজ জায়গা থেকে যদি সৎ থাকার চেষ্টা করে, তাইলে অবশ্যই বাংলাদেশের ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। সেটাই।
দর্শক আমরা দেখছি যে অনেকেই অনেক দূর দূরান্ত থেকে আসছেন এই এই ধ্বংসস্তূপ শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি, সেটি ধ্বংসস্তূপ বাড়িটি দেখতে আসছেন। আসলে কোত্থেকে এসছেন এবং এই যে একটি পরিস্থিতি কেমন, কি দেখছেন? দর্শক আমরা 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 আসলে সেটি দেখছি, আপনাদেরকে আমরা জানাবার চেষ্টা করছি। একটু দেখছি যে একটু একটু যদি বলতেন যে এই যে পরিস্থিতি কিভাবে দেখছেন?
আজকে আসলে সত্যিকারে বাংলাদেশের জন্য একটা ঈদের দিন, ঈদের আনন্দের উৎসবের চেয়ে বেশি আনন্দ আজকে জাতি ভোগ করতেছে। দীর্ঘ সতেরো বছর যে স্বৈর শাসন এদেশের উপর চালিয়েছে স্বৈরাচার শেখ হাসিনার সরকার এবং তার দোসররা তার অবসান ঘটিয়েছে। আজকে বঙ্গবন্ধুর এই বত্রিশ নম্বর আজকে খতম করার খতম করার মধ্য দিয়ে আমরা চাই বাংলাদেশের জাতি আর কোনোদিন কোনো এই ফেসিবাদ সরকার যাতে এদেশে আর না আসে, এ দেশটা যেন ইনসাফ ভিত্তিক একটি দেশ কায়েম হয়, ন্যায় বিচার থাকে, সুশাসন থাকে, গণতন্ত্র থাকে, সবাই যেন সবার মতামত সুষ্ঠু সুন্দরভাবে ব্যক্ত করতে পারে, সবাই যেন স্বাধীনভাবে ধর্মমত নির্বিশেষে সবাই যেন স্বাধীনভাবে সুসম্পর্ক বজায় রেখে এই দেশে আমরা সবাই চলতে পারি, সে আশা ব্যক্ত করি। পাশাপাশি ইন্ডিয়ার যে আগ্রাসন, বাকশালীর যে আগ্রাসন, এই থেকে জাতি যেন চিরতর মুক্ত হয়েছে সেজন্য শুকরিয়া করে আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করছি। পাশাপাশি জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে, যারা রক্ত দিয়েছে, এই চব্বিশে জুলাই আগস্টে যারা রক্ত দিয়ে এদেশকে দ্বিতীয়বারের মতো নতুন করে স্বাধীনতা লাভ করেছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ রয়েছি, তাদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। পাশাপাশি যারা আহত রয়েছে তারা যেন সুস্থভাবে তারা আসু, তাদের রোগ মুক্ত হয়ে তারা যেন আবার আমাদের মাঝে এই জনগণের এই আনন্দের মাঝে তারা এসে শরিক হতে পারে, সেই কামনা করছি। পাশাপাশি এদেশে যাতে আর কোনো দিন কোনো স্বৈর শাসক এদেশে যাতে আর ফিরে না আসে, সেজন্য সকল জাতিকে আজকে আমরা দেশবাসীকে ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈরাচারের বিরুদ্ধে আজীবন যাতে তারা লড়াই করে যেতে পারে সেই আহ্বান করছি।
দর্শক, আসলে তিনি বলছিলেন যে এই যে একটি ধ্বংসস্তূপ সেটি আমরা দেখছি। দর্শক, সেটি কিন্তু আমরা দেখছিলাম এখান থেকে, সেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাড়িটি গতকাল রাতে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। সেই বাড়িটির ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে কিন্তু মানুষ ছবি তুলছেন এবং আসলে উৎসব করছেন। এবং আমরা দেখছি যে লোহা, বই এবং জানালা যে যা পাচ্ছেন সবই কিন্তু নিয়ে যাচ্ছেন। দর্শক, আমরা সেটি দেখতে পাচ্ছি ধানমন্ডি বত্রিশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেখানে লেখা রয়েছে ইনকলাব জিন্দাবাদ। যে বিল্ডিংটিতে এখনো আগুনের ধোঁয়া কিন্তু ধোঁয়া কিন্তু আগুনের ধোঁয়া কিন্তু এখনো দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন উৎসুক জনতা এখানে অবস্থান নিয়েছেন। তারা এখানে গরু জবাই করে তারা কিন্তু এখানে তারা উৎসব করছেন। ফেসিবাদ, ফেসিস্ট যে হাসিনা, তার যে পতন, সেই পতনে তারা উৎসব করছেন এখানে। আমরা সেটি কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে যেখান থেকে দেখছেন।
আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে লোহার রড, লোহার রড, গাছ, তারপর বই, যে যা পারছেন তাই কিন্তু আসলে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সেটি কিন্তু দেখছে। এখানে আমরা দেখছি একজন পত্রিকার কাটিং তিনি পেয়েছেন, তিনি কিন্তু সেটা নিয়ে যেতে চাইছেন।
শুনতে পান
ওই
সবাই
হ্যাঁ,
আইসেন মাস্ক খোলেন, শরম কিসের?
কিসের গরু?
আপনার নিয়ন্ত্রণ আমগো স্বপ্ন, তারপর কন্যাকে আইসেন মোবাইল দিয়া অন্ধ কি আওয়াজ দিয়া কন্যাকে কন্যা কন্যাকে সবাই কোন অহ নাই, সবাই কোন ভয় নাই, আওয়াজ নাই।
আচ্ছা আমি দেখতেছি।